ভাত, মুরগির মাংস, মুরগির রোস্ট, সালাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন পর খাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু শান্তা অনেক কিছু রান্না করছে, সবাই তো জানে শান্তা অসুস্থ। একটু মুরগির রোস্ট, তারপর এখানে আছে ফল, এখানে আছে সবজি, একটু মুরগির মাংস দিয়ে রান্না করা হয়েছে একটু।
মুরগির রোস্ট, মুরগির মাংস দিয়ে তরকারি, বাদ দাও না তো পোলাও ভাত।
আর আছে পোলাও ভাত, সাথে দেশি মুরগির ডিম। বিসমিল্লাহ। তাহলে দিয়ে দিচ্ছি আমি, দাও প্লেট দাও তোমার।
আমার খাইতে ইচ্ছা করতেছে তো তাই আনছে পোলাও।
শান্তা বলতেছে আমার পোলাও ভাত খাইতে ইচ্ছা করতেছে,
এই যে সেটা খেতে পারবো আমি?
তো তার জন্য রান্না করা হয়েছে। সব কিছু কিন্তু শান্তাই রান্না করছে। ডিম না, দেশি মুরগির ডিম।
তুমি দাও না, এটা আমাকে দাও।
কেন এটা এটা ছোটো, তাই ছোটোটা আমি খাই, বড়টা তুমি খাও তোমার।
পানি আনতে দেবালোর কিরে তারা দেবালোর
তুমি বড়টা খাইতাম।
তাহলে হ্যাঁ, বিসমিল্লাহ।
কিরে কিরে বলুন কিরে পানি আনতে লই।
হুম, পোলাও চলা অনেক স্বাদ,
এক এক কেজি দিছে, এক কেজি দেড়শো টাকা করে, স্বাদ হবে না?
লবণ দেওয়া নাই।
দেবো তোমাকে
দাও,
দাম দেবো না, এটা দেবো
তোমার যেটা মন চায় তুমি সেটা খাও।
না, সবগুলো তো একই।
হুম, দাও। হুম, তো অনেক বড় বড় কিন্তু রোস্ট করছে শান্তা বলতেছে।
বিশ টাকা দোকান থেকে কিনতে গেলে এগুলো অনেক টাকা, আমাকে টাকা দিয়ে দিন।
আর আগে যে একটা মুরগি কত টুকরা করছে, দশ টুকরা মনে হয় শুধু।
হুম,
হুম, মুরগি শেষ আর।
হাতে যাও
হুম,
নাকি আপনি আমাকে,
না সেই মজা, সেই জল দেয় নাই, মশলার উপর শুধু বড় বড় রান্না করছে।
আমি তো কিছু জানি।
তুমি রান্না বানাবে?
না, আজকে বিশ্বকাপ থেকে এটা বেশি বড় হয়েছে তো।
তাই
না না হবে সবগুলো খাবো।
সমস্যা নেই।
খোলা সবজিটা করে তাহলে মজা লাগে।
হুম, মরিচ একটা মরিচ খাই দেখি কি হয়।
মরিচ খাও না, মজা তো।
রান্না আমি কিন্তু এখন জাল খাইতে পারি না, আগে প্রচুর জাল খেতে পারতাম, এখন পারি না।
লেবু নিতে ভুলে গেছি।
সমস্যা।
তুমি ডিম খেয়ে ফেলছো?
হ্যাঁ
আরেকজন
হ্যাঁ, তোমার আগেরটা তুমি গো।
মজা হয়েছে এগুলো আজকে আমি প্রথম রান্না করে খাওয়াছি।
হুম,
রাঁধতে পারি করি না বুঝছো?
আজকে তো অনেক রান্না করছো, দাও তোমাকে বাদ দিই।
হুম হুম বাদ দিয়ে না না না, ওগুলো খেতে পারতেছি না।
কেন? কি বলো, সাদা ভাত খাবা?
না না,
সাদা ভাত আনবো? তোমার না পোলাও ফেভারিট, এই জন্য পোলাও রান্না করছি।
তুমি তো আমাকে সব কুটে বাইসে দিয়েছো, আমি শুধু রান্না করছি। তুমি কুটে বাইসে দিয়ে যে গুণ দিয়েছো না না আর আমার তাই ওদিকে রাখি মানে জান
ঘুমে দিয়ে দেখি শরীর অসুস্থ লাগে।
রান্না।
তুমি না
আমি ওদের একটা খেতে পারতেছি না এখন এটা।
আমারটা খাইছি আমি কেন ঠিক গেছে।
হ্যাঁ আচ্ছা, আমি মনে হচ্ছে তোমারটা শেষ ফিনিশ করে দিছ।
হুম, এত বড় টুকরা তিন পিসের সমান এক পিস।
শশা নাও না,
অনেক মজা হয়েছে কিন্তু যেটা খাইতে চাই সেগুলো নিয়ে আসে।
মরিচ আর একটা খাই কেমন? কাঁচামরিচে কিন্তু ভিটামিন প্রচুর, খাইতে পারলে।
খাও তুমি, ভিটামিন তোমার দরকার বেশি। তোমার জন্য ডিমার দান রাখছি নি, আমি খেয়ে ফেলছি আবারগুলো।
খেয়ে ফেলো শসাটা নেন। আজকে কিন্তু তোমার প্রচুর পরিশ্রম হয়েছে, সব একা রান্না করছি, আমি শুধু কুড়া কুড়ে দিয়েছি, শুধু মুরগি কুড়ে দিয়েছি, আর কিছু দিইনি। সব তোমার একা করতে হয়েছে।
হুম,
আমার এমন ঘুম দিছি, খবর ছিল না আমার।
এগুলো নিবে না, এগুলো আর খাইতে ইচ্ছা করতেছে না, এগুলো নিয়ে।
অনেকদিন পর আসলাম ভিডিওতে না আজকে, যেহেতু আমরা নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, সবাই জানে শান্ত অসুস্থ, তাই
রান্ধি একটা বিশ্বকাপ দিবে একটা।
নিয়মিত ভিডিও দিতে পারতেছি না আমরা। না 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 আর নেব না।
সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন শান্তার জন্য।
তোমার জন্য?
আমার জন্য লাগবে না, তোমার জন্য করলে হবে। সবাই বেশি করে দোয়া, যেহেতু তুমি অসুস্থ এখন, সবাই জানো। শশা না, তোমাকে বাদ দিয়ে দিটা নাও নাও। হুম, একটা কাঁকরোল দাও আমাকে। হুম, আচ্ছা না, কেঁচা থেকে দাও।
সবগুলো পাকনা পাকনা তো।
সব পাক না, তাহলে দিও না একটা, পাক না হলে দিও না, একটা আলু দাও বাস।
হুম,
হ্যাঁ, খোদা একটা পাইছি, আর লাগবে না, আর দিও না, আর দিও না,
কলিজা
না আচ্ছা তুমি তো খাও।
আমি খাইছি। এগুলো মজা হয়েছে, এগুলো খাইতে ইচ্ছে করতেছে না।
এগুলো খাইতে ইচ্ছে করতেছে না, যেগুলো খাইছি এগুলোর সুগন্ধ পেট ভরে গেছে, পেটের কোথা একদম নেই। এটা মজা হয়েছে যে মুরগির রোস্টগুলো আজকে অসাধারণ রান্না করছে।
টাকা দিয়েছে যে, হুম, এক প্লেট দুশো টাকা
আচ্ছা, তোমাকে আজকে টাকা দিয়েছি না তিন হাজার টাকা, এখান থেকে দুশো টাকা পাও।
শপিং করার জন্য না।
হুম,
এ তুমি খেলে দেবে।
শপিংয়ের জন্য যে টাকা দিয়েছে এখান থেকে দুশো টাকা কাট,
হুম, ইনকা ইনকা দিয়ে দাও শপিং করতো।
ওই তুমি ফেলাই দিয়ে দুশো টাকা
হুম, মানে ভালো ভাই যা।
না। খাবে শশা?
হুম হুম,
অসুস্থ হয়েছে শান্তা, দুর্বল হয়ে গেছে, আমি জানি না কেন এরকম।
ভয় ঢুকে গেছে, আমি মরে যাবো তাই। হাজবেন্ডের দোয়া সবসময় লাগে, বুঝছো?
এখন এরকম করে হাত বোলা দিলেও তুমি এতগুলো সব খাবার এতগুলো থেকে এতগুলো হয়ে যাবে, বুঝছো?
হুম, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য,
ভাত বেশি খেয়ে ফেলছি আমি আজকে।
কারণ আপনাদের দোয়ায় হয়তো ভালো কিছু হতে পারে। সো আমাদের খাবার শেষ। অবশ্য অনেকদিন পর খাবার ভিডিও দিচ্ছি আমরা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই।
জানাবেন সবাই আমাদের জন্য
আর শান্তার ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই মেয়ে চাচ্ছি, মেয়ে বাবু চাচ্ছি।
আসিয়া
সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন ছেলে হয় না মেয়ে হয়। সো আর আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন,
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।